আর এটি হলো প্রবেশ গেটের প্রথম গেট আল হাওয়া। এখান থেকে টিকিট কেটে আপনাকে যেতে হবে ভিতরে।
বন্ধুরা, অবশেষে আমরা আবারও চলে এলাম সেই হাওয়া নামে যেই পার্কটি মদিনাতে খুলেছে। এখান থেকে টিকিট কাউন্টার, টিকিট নিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। আমি টিকিট ছাড়াই চলে গেলাম, কারণ আমাদের ভিতরে কাজ রয়েছে, সেজন্য আমরা এখান থেকে সিকিউরিটিকে বলে ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে প্রবেশ করতেই দেখতে পাবেন এখানে বিভিন্ন আলপনা করা রয়েছে এবং বাচ্চাদের জন্য রাইডিংয়ের ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, ভিতরে কিন্তু অনেক সুন্দর জায়গা করেছে এবং এখানে এই আপনি প্রবেশ ফি আমি যতটুকু শুনেছিলাম পনেরো রিয়াল, বাট পরবর্তী শুনতে পারলাম হয়তো বা পঞ্চাশ রিয়াল, আমি শিওর জানি না। অবশ্যই এখানে আসার পরে বুঝতে পারবেন কয় টাকা টিকিট। আমি আসলে জিজ্ঞেস করিনি কত রিয়াল করে টিকিট সিস্টেম করা রয়েছে। ভিতরে কিন্তু এরকম তিনটি স্টেজ রয়েছে যেখানে বিভিন্ন দেশের কালচারাল প্রোগ্রাম হবে এবং আমরা চলে যাচ্ছি সরাসরি সামনে।
من وين هذا بخور حبيبي؟ ما شاء الله تبارك ما شاء الله عليك، جزاك الله خير.
ভিতরে বন্ধুরা অনেক সুন্দর স্টল রয়েছে, এরকম ছোট ছোট দোকান অনেকে ভাড়া নিয়েছেন। এবং এই জায়গাটা হলো মদিনা প্যাভিলিয়ন, যেখানে মদিনার যেই সবগুলো রয়েছে বিভিন্ন জিনিসপত্রের, সেগুলো পেয়ে যাবেন এই জায়গায়। এবং এখানে প্রবেশ করার পরে দেখতে পাবেন এরকম কিছু রাইডার রয়েছে। স্পেস গান নামে এই রাইডারটি কিন্তু চমৎকার এবং ভয়ানক দেখতে। আপনি চাইলে এখানে উঠতে পারেন মাত্র পঁচিশ রিয়াল তিন মিনিটের জন্য।
এখানে বিভিন্ন ধরনের গিফটের দোকান রয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য গাড়ি। ধরা এখানে লেখা আছে I love Asian village. আমরা এখানে দেখব যে এশিয়ান ভিলেজের ভিতরে কি কি রয়েছে। এখানে আছে খালিজ, ইন্ডিয়ান, বিভিন্ন ধরনের স্টল এখানে রয়েছে, তুর্কি, সব ধরনের। এপাশে এশিয়ান, আমরা দেখবো এক এক। এখানে আছে খালিজ মেন আরব কালচারের যে জিনিসপত্র দোকানগুলো রয়েছে, আমরা সেগুলো দেখবো কি কি আছে। আরব ভ্যালি, এখানে রয়েছে আরবিয়ান ট্রেডিশনাল যে খাবার পোশাক যেগুলো, সেগুলোর দোকানপাট। এখানে আতর, এগুলো খাবারের দোকান বিভিন্ন ধরনের আরবিয়ানদের। এপাশে রয়েছে আরো কাপড়ের দোকান, হাদায়ার দোকান, সব ধরনের। এখানে আছে আরবিয়ান ফ্রুটস, জৈতুন, চিজ এবং বিভিন্ন আইটেমের। হাদা মিন ওয়েন সোরিয়ান, মাশাআল্লাহ, সিরিয়ান খাবারের আইটেম। এখানে রয়েছে জাইতুন এবং অন্যান্য খাবার যাদের আরবিয়ানরা চিনেন, এগুলো সব মাশাআল্লাহ। এখানে আরবিয়ানদের পোশাক রয়েছে, এখানে রয়েছে ইন্ডিয়ান স্টল। ইন্ডিয়ান স্টলে কি কি আছে আমরা দেখব। এখানে আমরা ইন্ডিয়ান একটি স্টল দেখতে পাচ্ছি, যেগুলো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে বিভিন্ন পণ্য। যেখানে রয়েছে আমাদের দেশে আগে যে বক্স, মহিলাদের যে জিনিসপত্রগুলো, যে বক্স, বিভিন্ন ধরনের সন্দুক বা সিন্দুক বলা হয় এই আইটেম। এবং এখানেও অনেক ধরনের যে হোমমেড বিভিন্ন আইটেম। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ফ্যান, আগের যুগের যে রয়্যাল ফ্যামিলির জন্য বানানো হয়েছিল যে আইটেম ফ্যানগুলো, খুব সুন্দর, ভালো লাগলো এখানে এসে। সম্পূর্ণ কাঠের তৈরি। এখানে টিস্যু বক্স আছে, টেলিফোন, আগের দিনের অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে রয়েছে। দোকানগুলো দেখছেন, এগুলো বেশিরভাগই বাহির থেকে আসছে। ওই পাশে দোকানটা দুবাই থেকে, এবং এগুলো বেশিরভাগ দোকানগুলোই অন্যান্য জায়গা থেকে মেলায় অংশগ্রহণ করেছে। যেখানে রয়েছে কাশ্মীরের ড্রেস বা ইন্ডিয়ান ড্রেস, এগুলো এখন আস্তে আস্তে সব ওপেনিং হবে, দু একদিনের ভিতরে সবগুলো খুলবে। তো বন্ধুরা, এখানে আমরা একটা স্টল দেখলাম। Which country in Africa? Kenya. এখানে আরেকটি স্টল দেখলাম যেটা কেনিয়া থেকে এসেছে। এখানে সব কেনিয়ার ট্রেডিশনাল জিনিসপত্র রয়েছে, কাঠের তৈরি, এই ছোটো ছোটো চামিচ থেকে শুরু করে খেলনা, সব কিন্তু কেনিয়ার, মেড বাই কেনিয়া, হ্যান্ডমেড। এগুলো সব কাঠের তৈরি, দেখুন সব কাঠের তৈরি, বিভিন্ন শোকেস সম্পূর্ণ কাঠের তৈরি কেনিয়ার এই স্টলটি। এটা ইন্ডিয়ান যেই স্টল রয়েছে সেটার ভিতরে পেয়ে যাবেন। পাশে আরেকটি রয়েছে ফ্রম মাদাগাস্কার, এটাও হ্যান্ডমেড তৈরি, সম্পূর্ণ হাতের তৈরি, যে খেজুর পাতা বা অন্যান্য জিনিস দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। এরা আসছে অন্য দেশ থেকে, এখানে হ্যান্ডমেড, সম্পূর্ণ হ্যান্ডমেড। দেখুন পোশাকও এখানে রয়েছে হ্যান্ডমেড তৈরি। এখানে রয়েছে পাকিস্তানের স্টল, আস্তে আস্তে এগুলো আরো ভিতরে ওপেন হবে। এখানে রয়েছে কিছু আইসক্রিম শপ, আর এই পাশে রয়েছে সুন্দর একটি জায়গা যেটা হাওয়া হেরিটেজ ভিলেজ নামে সাজানো হয়েছে। মূলত এটি মেলার মতো করা হয়েছে, যেখানে বিভিন্ন দেশের স্টল থাকবে, যেখানে লোকজন দোকান। পুরা মেলার যে বাইরের জায়গাটি সেটি হচ্ছে এটি, দেখতে পাচ্ছেন। আর এই পাশে রয়েছে তুর্কির স্টল, যেখানে তুর্কিস্তানের বিভিন্ন জিনিস রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন মশলা, মশলা জাতীয় খাবার। এখানে রয়েছে তুর্কির হালুয়া, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার। হাদা তুর্কিয়া, মানে তুর্কিয়া, মাশাআল্লাহ, হালুয়া তুর্কিস্তানের। এখানে রয়েছে মদিনা কে স্যার, মদিনার যে জায়নামাজ, মদিনা স্টলের সব কিছু এখানে পেয়ে যাবেন। রয়েছে গিফট শপ বাচ্চাদের জন্য, পাশে ড্রেস শপ আরব কান্ট্রির, ওই পাশে আরও সব ওপেন হইতেছে, সব দু একদিনের ভিতর সম্পূর্ণ ওপেন হয়ে যাবে। অবশ্যই এখানে আসবেন, ভালো লাগবে, ঘুরে যাবেন।
এটা হলো এশিয়ান ভিলেজ, যেখানে আমাদের এশিয়ার কান্ট্রির বিভিন্ন জিনিস এখানে থাকবে। দুঃখের বিষয়, এখানে আমাদের কোনো বাংলাদেশির দোকান পেলাম না। এখানে উট জাতীয় বিভিন্ন জিনিস রয়েছে। This made in India, Bangladesh, India, Bangladeshi. Saudi আরবের যে বিখ্যাত উট সেগুলো এখানে পেয়ে যাবেন। প্রথম স্টলটাই এখানে আমাদের বাংলাদেশি ভাই কাজ করে এখানে। এশিয়ার বিভিন্ন কান্ট্রির শপ এখানে রয়েছে। From where this one, this shop from where? Indonesia, Thailand. মাশাআল্লাহ, থাইল্যান্ডের শপ, থাইল্যান্ডের এশিয়ান, থাইল্যান্ডের প্রোডাক্ট অনেক কিছু পাওয়া যাবে এখানে। অন্যান্য দেশের রয়েছে এখানে। সুন্দর স্যান্ডেল এখানে রয়েছে, জানি না এটা কোন দেশের, বাট খুব ভালো লাগলো দেখে। পড়ে গেছে তাদের জন্য এখানেও ও মেডিসিন রয়েছে, হেয়ার টনিক। দেখুন রয়েছে হ্যান্ডমেড হেড বিভিন্ন ধরনের। এখানে চাইনা একটি স্টোর রয়েছে যেখানে বাচ্চাদের only for child dress, for child dress only. মাশাআল্লাহ, এই চাইনিজ ড্রেস মাশাআল্লাহ, সব দেশের কালচার এখানে তুলে ধরা হয়েছে। রয়েছে এখানে সিঙ্গাপুরের একটি স্টল, যেখানে রয়েছে সিঙ্গাপুরের হ্যান্ডমেড বিভিন্ন ট্রেডিশনাল ড্রেস এবং সিঙ্গাপুরের ড্রেস। এখানে আছে একটি চায়না এবং জাপানের ট্রেডিশনাল যে ড্রেসগুলো রয়েছে তাদের নিজস্ব কাপড়ে এবং নিজস্ব ট্রেডিশনাল ড্রেস এখানে রয়েছে। খুবই সুন্দর, ভালো লাগলো সব ড্রেসগুলো। এখানে আসবেন অবশ্যই, ঘুরে যাবেন। এখানে আরও রয়েছে চায়নার ট্রেডিশনাল অনেক খেলনা। এশিয়ার এই স্টলের কর্নারে ঢুকলে হাতের বামে রয়েছে আমাদের বাংলাদেশি ভাইরা, যেখানে পেয়ে যাবেন আপনার তামার জিনিসপত্র। একটা কাঠমন্ডল, আর একটা কোন জায়গায়?
কাঠমান্ডু আর ম্যানুফ্যাকচারিং হাব কাঠমান্ডু আর কাশ্মীর।
কাশ্মীরের কাঠমান্ডু, দুই জায়গার তৈরি এই তামার জিনিস।
এটা অপারেট বাংলাদেশে করতেছে।
আচ্ছা, এগুলো বাংলাদেশে তৈরি করতেছে।
না না, অপারেশন বাংলাদেশে করতেছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ কোম্পানি, অপারেশন বাংলাদেশ কোম্পানির। ও, এখানে আমি অবশেষে বাংলাদেশের একটা স্টল পেলাম। Thank you ভাই। মোটামুটি ঘোরা শেষ হয়ে গেল এবং এখনও অনেক স্টল খোলা হয় নাই। আরও দুই চার দিন, এক সপ্তাহ পরে হয়তো বা সম্পূর্ণ স্টলগুলো খোলা হবে। স্বাভাবিকভাবে মাত্র খোলা হয়েছে, কমপ্লিটভাবে খোলা হয়নি। তো সবাই এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইডার, যেখানে আপনি টিকিট দিয়ে বাচ্চাদের নিয়ে ঘুরতে পারবেন। সব ধরনের রাইডার এখানে রয়েছে, খুবই সুন্দর। এখনও পুরোপুরিভাবে এটি প্রচার হয়নি, সবাই এখনও আসেনি। আসলে আরও বেশি জমজমাট হবে, বেশি এনজয় করবে বাচ্চারা এই জায়গাগুলোতে। বাচ্চাদের জন্য এগুলো আসলে আনা।
আর এটি হলো প্রবেশ গেটের প্রথম গেট আল হাওয়া। এখান থেকে টিকিট কেটে আপনাকে যেতে হবে ভিতরে। হাওয়া পার্ক মদিনা আল মনোয়ারাতে এই প্রথম বিশ্বের সকল দেশের স্টল নিয়ে এখানে খোলা হয়েছে একটি মেলা।